একটা কলা যখন আপনার প্লেটে আসে তখন আপনি হয়তো ভাবেন, আরে কলা তো গাছে ধরেছে, নামিয়ে এনেছি, বাজারে এসেছে, আমি কিনে খেয়ে ফেললাম। কিন্তু আপনি যদি জানতেন এই কলা আপনার হাতে পৌঁছাতে কতটা পথ পাড়ি দেয়, কত মানুষের ঘাম ঝরে আর কত টেকনোলজি লাগে, তাহলে কলা খাওয়ার আগে আপনি হয়তো একটা ধন্যবাদ জানাতেন। চলুন আজ আপনাদের দেখাই কিভাবে লক্ষ লক্ষ টন কলা চাষ করা হয় আর কিভাবে ফ্যাক্টরিতে লক্ষ লক্ষ টন কলা পাকানো হয়। সবকিছু শুরু হয় কলা বাগান থেকে। বিশাল বিশাল জমি নিয়ে বানানো হয় কলার ফার্ম। এগুলো এক একটা কয়েক কিলোমিটারের চেয়েও বিশাল ফার্ম। এই জমিগুলোতে গরম ও স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকে, যেটা কলা চাষের জন্য একদম পারফেক্ট। কলা গাছ কিন্তু বীজ থেকে হয় না, এটা হয় আগের কলা গাছের কাণ্ড বা শিকড় থেকে। এদের বলা হয় সাকার বা চারা। এই চারাগুলোকে জমিতে রোপণ করা হয়, তারপর নিয়মিতভাবে পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, পোকামাকড় থেকে গাছকে বাঁচাতে হয় এবং সময় মতো সার দিতে হয়। বাইরের দেশের বড় ফার্মগুলোতে পুরো ব্যাপারটা অটোমেটিক সিস্টেমে চলে। ট্রাক্টর দিয়ে জমি তৈরি, মেশিন দিয়ে সার ও কীটনাশক দেওয়া, এমনকি কিছু কিছু জায়গায় পানি দেওয়ার জন্য আধুনিক মেশিন ব্যবহৃত হয়। একটা কলা গাছ সাধারণত 8 থেকে 10 মাসে ফল দেয়। ফল বলতে এক একটা থোড়া, যেটার ওজন হতে পারে 25 কেজি থেকে তারও বেশি। একটা থোড়ার মধ্যে থাকে শতাধিক কলা। যখন এমন হাজার হাজার গাছ একসাথে ফল দিতে শুরু করে তখন কলার পরিমাণ হয় মিলিয়নেরও বেশি। এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সব সময় খেয়াল করা হয় কলা যেন গাছে পেকে না যায়। তার আগে চাষিরা কলা কেটে নেয়। পাকা কলা পরিবহনের সমস্যা করে, চাপ লাগলে দাগ পড়ে, বেশি গরমে থাকলে কালচে হয়ে যায়। আর বাজারে এমন কলার দাম খুবই কম, তাই কলা কাটার পরপরই শুরু হয় বিশাল এক অপারেশন। বিশ্বের সবচেয়ে বড় কলা উৎপাদন কোম্পানিগুলো যেমন ডোল, চিকুত্রা বা ডেলমন্টে, তারা পুরো প্রক্রিয়াতেই সুপার অর্গানাইজড ভাবে চালায়। প্রতিটি কলার থোড়া শ্রমিকরা হাতে হাতে কেটে নেয়। এরপর সেই কলাগুলোকে ট্রলিতে করে আনা হয় প্যাকিং স্টেশনে। এই প্যাকিং স্টেশনগুলো কলা বাগানের মাঝখানেই তৈরি করা হয়। এখানে প্রথমে কলার থোড়া ভেঙে আলাদা আলাদা ছোট ছোট গোছায় ভাগ করা হয়, তারপর পানিতে ডুবিয়ে ধুয়ে ফেলা হয়। এর ফলে ময়লা, ধুলো এবং পোকামাকড় দূর হয়ে যায়। তাছাড়া কলাগুলোর উপর লেগে থাকা গাছের রস, আঠা পরিষ্কার হয়ে যায়। কিছু কিছু কোম্পানি কলার গায়ে হালকা কোডিং দেয় যাতে প্যাকেটের ভিতরে থাকা অবস্থায় কলা ভালো থাকে। এরপর কলাগুলোকে এক একটা করে সাইজ অনুযায়ী ভাগ করা হয়। বড় কলা, মাঝারি, ছোট, এমনকি বাঁকা বা দাগ লাগা কলা আলাদা করা হয়। গ্রেডিং শেষ করে শুরু হয় প্যাকিং। কাগজে, বোর্ডের কার্টুনে একদম যত্ন করে কলাগুলোকে সাজিয়ে রাখা হয়। প্রতিটি কার্টুনের ওজন হয় সাধারণত 13 থেকে 18 কেজির মধ্যে। এরপর এই কার্টুনগুলো রাখা হয় ঠান্ডা ঘরে, কারণ কলা এমন এক ফল যেটা সময়ের সঙ্গে সঙ্গে আপনা আপনি পেকে যায়, তাই তাড়াতাড়ি তাপমাত্রা কমিয়ে না রাখলে সেটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে একটা চমৎকার টেকনিক ব্যবহার করা হয়। কাঁচা কলা কিন্তু খাওয়ার মতো নয়, তাই একে পাকাতে হয় ঠিক সময়। কলা ফ্যাক্টরিতে একটা বিশেষ রুম রয়েছে যেখানে নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতায় রাখা হয় এবং দেওয়া হয় ইথিলিন গ্যাস। এই গ্যাস একেবারে প্রাকৃতিক উপায়ে কলা পাকিয়ে তোলে, যেমনটা গাছে থাকলে হতো। তবে গ্যাসের কথা শুনে ভয় পাবেন না, এই গ্যাসে কোনো ক্ষতিকর দিক নেই। যখন কলাগুলো প্যাক হয়ে যায় তখন ট্রাক, কন্টেনার কিংবা জাহাজে করে পাঠানো হয় দেশ বিদেশে। অনেক সময় কাঁচা অবস্থায় কলা বিদেশে পাঠানো হয় এবং ওখানকার ফ্যাক্টরিতে গিয়ে পাকানো হয়। এবার আসা যাক সবচেয়ে মজার অংশে, কলা দিয়ে বানানো হয় কি কি। সবচেয়ে জনপ্রিয় হলো কলা চিপ। কাঁচা কলা কেটে ডুবো তেলে ভাজা হয়, তারপর তাতে দেওয়া হয় মশলা, হয়ে যায় মচমচে স্ন্যাক্স। অনেকে কলা দিয়ে বানায় কেক বা পাউরুটি, যেটাকে বলে ব্যানানা ব্রেড। শুধু খাবার নয়, কলার গাছের ছাল দিয়েও কাজ হয়। ফাইবার বের করে বানানো হয় ব্যাগ, দড়ি, এমনকি জামা কাপড়। কলা শুকিয়ে পাউডার বানানো হয়, যেটা বেবি ফুডে ব্যবহার হয় ও কসমেটিক প্রোডাক্টসেও ব্যবহার করা হয়। ভেবেছেন একটা সিম্পল ফল কলা, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে একটা বিশাল ইন্ডাস্ট্রি, হাজার হাজার মানুষের পরিশ্রম আর অসাধারণ কিছু টেকনোলজি। আপনি যখন বাজার থেকে একটা কলা কিনে খান তখন সেটা শুধু একটা ফল না, সেটা একটা গল্প, এক একটা যাত্রা। তাই এবার থেকে কলা খাওয়ার সময় একটু থেমে ভাববেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।